এখন সকালবেলা পরের দিন, এই যে দেখেন আমি আসছি হাঁটতে। আমি আমাদের বাড়িতে আসলে সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে আসি। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে হাঁটতে আসলাম যে একটু হাঁটি। আমার আসলে সকালবেলা প্রাকৃতিক পরিবেশে হাঁটতে ভালো লাগে, কিন্তু এই সুযোগটা তো শ্বশুর বাড়িতে হয়ে ওঠে না। বাচ্চারা সকাল সকাল পড়তে যায়, তো এত সকাল তো আর হাঁটতে পারি না। হ্যাঁ দেখেন পিছনে কত সুন্দর ধান ক্ষেত। সকালে শুভ্র বাতাস, স্নিগ্ধ বাতাস, আর সাথে হাঁটাহাঁটি করতে ভালোই লাগতেছে। একদম ঠান্ডা পরিবেশ, তারপরে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস, এর মধ্যে দিয়ে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতেছি, খুব ভালো লাগতেছে। আর বাড়িতে ওই দিক দিয়ে ভাবি চা নাস্তা বানাইতেছে। চা বানানো হয়েছে, দুধ চা। চা সাইকে দুধে লাগে মিলাই দেবেন।
ওরা ওইটাই মোবাইল নিয়ে পড়ছে।
পুরো কে দেহক মোবাইল জীবন আছে কি, মোবাইলে দেহক। ভাবির হাতের স্পেশাল চা। কাঁচা আমের আচার দেওয়ার প্রস্তুতি চলতেছে। দুই ধরনের আচার দেওয়া হবে, একটা হচ্ছে চুকলালা, একটা চুকলা ছাড়া। এটি দেখাও, এই যে এইভাবে কাটছি, আমের রং ধরে গেছে গা, তাও দিয়ে একটু আচার দেওয়া পারিনি। ওরে মারে শক্ত হয়ে গেছে দিয়া। আমি হইলে আম কাটছি, আম শুকা দেবো, কিছু ছাদে নিয়ে আমগুলি শুকা দিই। শুকাতে দিব আগে পেছিয়ে যে দেন বৃষ্টির ফোঁটা পড়তেছে, ওই যে বোঝা যায় বৃষ্টির ফোঁটা পড়তেছে।
মা
এই যে আম কেটে এনে দিছি, কিছু একটু হলুদ মরিচ মা খায় ছাদে নিয়ে শুকা দিই, শুকাও দিতে পারলাম না। আমরা গরু দিয়ে করাইছিলাম, এই ষাঁড় গরু পায়ের নিচ দিয়ে মাথা ঢুকায় বাইজে গেছিল গা। হেরা দেখবার লেগে যে শফিকুল আইছিল, অন দিন আবার পাও বাই করে ঠিক করে আবার শুয়ে পড়ছে। তোমার নানু গেছে কোথায়? দেহ হয়ে গেছে, কত সুন্দর কাঁঠাল আইছে শফিকুল, কতটি কাঁঠাল আইছে দেহ। তাও তো অনেকটি, প্রায় দশটার কম হইব না। এই যে আম নিয়ে যাইতেছি ছাদে, চলেন যাই ছাদে আমরুদ দিয়ে আসি গাছের।
সাদে সাদে সাদে।
কে রে আমি না কইলাম ডাক দিয়ে। এনে ভুট্টা দিছে কে? রোদ দিব না? ভুট্টা কে দিছে?
আঙ্কেল
না এই যে আম এখন এখানে রোদ্রে দিয়ে রাখি, ছাদে নিয়ে আসছি, অনেকক্ষণ পরে একটু রোদ উঠছে, একটু রোদ্রে দেই, কিছুক্ষণ পরে বিকেল বেলায় আচার দিয়ে আনি। আমি আমের মধ্যে যে হলুদ মরিচ মাখায় দিছি, হালকা হালকা করে হলুদ দিয়ে মাখায় দিছি। এখন একটু রোদ উঠছে, সারাদিন বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, এখন তো দুপুর হয়ে গেছে, তারপরে যে একটু রোদ্রের ভাব দেখা যাইতেছে। এই যে ছাদে শফিকুল আসছে, আরফান আসছে, জান্নাত আসছে। না আমার চলো যাই, চলো যাই, বাসায় যাই, বাসায় যাই, চলো হাঁটো হাঁটো হাঁটো। এনে ভুট্টা রাখছে কেরা জানি, মালা পাই রাখছে। যাও লো লো লো, আমরা নিচে চলে যাই। সরিষা সরিষা আর পাটা নিয়ে রেডি হয়ে গেছি, সরিষা এখন বেটে নেব। এই আম শুকায় গেছে, ছাদে থেকে নিয়ে আসছি।
ফকির না না গেলে বাদশা।
এই যে আরেক পদের আম আর খাঁটি সরিষার তেল নিয়ে রেডি হয়ে গেছি।
ভিডিও করতে
সরিষা বাটা, রসুন বাটা আর মরিচ বাটা নিয়ে রেডি। ম্যাচ দাও জল ধরে।
হ্যাঁ, কত আগুন ম্যাচ দেয় ওই জোরের নিচে নি ম্যাচ দেখ ওই হরার নিচে নি।
এখন আচার ওই কড়াই গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দিই। আগে ওই যে চুকলা ছাড়া যে আচারটুকু, ওইটা অল্প আচার দিই,
এত রেগে।
অল্প দিয়েই দিই, পরে সরিষার তেল গরম করে আচার দেওয়া হয়ে গেলে
হইছে।
আমি একটু চিনি দিয়ে দেবো হালকা করে দিই, চিনি ডিব্বাটা নিয়ে। এই যে আমের আচার, এটা হচ্ছে খোসা ছাড়াটা পাক দিতেছি। আর একবার পাক দিতে হবে কালকে। তারপর পাক দিতে সময় পাঁচফোড়ন ফাঁকি করে দিয়ে সরিষার তেল গরম করে দিয়ে তারপর নামায় নিতে হবে। আমি তারপরে এটা দিব। এই যে এখানে সব কিছু রেডি। আর আমি যেহেতু আজকে চলে যাব, কালকে মা এগুলি সব কিছু কমপ্লিট করে বয়ামে ভরে রেখে দেবে, কাচের বয়ামে। আচার যত জাল দিবে তত সুন্দর হবে, আস্তে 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 জাল দিলে। এই যে হচ্ছে চোকলা আমের আচার, এটাও কষানো হয়ে যাইতেছে, ভালো করে কষায় তারপর রেখে দিব। এই যেটা হয়ে গেছে, এটা নামায় রাখছি, কালকে আবার পাক দিব। আমার দুনো পদের আচার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচারের কালারটা সেই সুন্দর হয়েছে দেখতে। না জায়গা টাটা, জায়গা বেড়ান শেষ, আমরা জায়গা তোমাকে সবাই টাটা। রীতা আয় পড়ছ নাই শফিকুল আরফান তো টাটা দাও, টাটা দিলি না নানুর একটু।